আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আমরা প্রত্যেকেই জানি দেশের কেন্দ্রীয় সরকার নানান প্রকল্পের মাধ্যমে জনগণের সুবিধার্থে এগিয়ে আসছে। কেন্দ্রীয় প্রকল্পের অন্যতম এক প্রকল্প মুদ্রা যোজনা, যে যোজনার সুবিধা গ্রহণ করে রাজ্যের বহু মানুষ বেশ উপকৃত। কিন্তু কতজন উপকৃত, কিভাবে সেই সুবিধা পাচ্ছেন জনগণ, কিংবা এই মুদ্রা যোজনা বিষয়টাই কি, সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের general manager Shri Anup Kumar Saha. Sir, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে।
নমস্কার, সকল ত্রিপুরাবাসীকে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন।
স্যার, প্রথমেই আমরা বলছিলাম যে মুদ্রা যোজনা নিয়ে আজ কথা বলবো। তো আমাদের অনেক শ্রোতা বন্ধুই সেই মুদ্রা যোজনা বিষয়ে অবগত আছেন বা জানেন বিষয়টা কি বা সুবিধা পেয়েছেন। আবার অনেক শ্রোতা বন্ধু সেই বিষয়টাতে অবগত নন বা সুবিধাটা কিভাবে গ্রহণ করতে হবে সেই বিষয়ে অবগত নন। তো স্যার, প্রথমেই যদি আপনি মুদ্রা যোজনা বিষয়টা কি বা এই যোজনাটা কিভাবে কি করছে সেই বিষয়টা আমাদের শ্রোতাদের সামনে তুলে ধরেন।
মূলত দু হাজার তেরো সালে এনএসএসও সার্ভে করেছিল, সেখানে দেখা গিয়েছিল যে ফাইভ পয়েন্ট সেভেন সেভেন কোটি লোক স্মল ইউনিটস যেগুলো আছে পুরো ভারতবর্ষে মোটামুটি পাঁচ দশমিক সাতাত্তর কোটি ছোট ক্ষুদ্র ইউনিট চলছে, যার মধ্যে বারো কোটি লোক কাজ করছেন। এবং দেখা গিয়েছে যে এই ছোট ছোট ক্ষুদ্র শিল্প বা ক্ষুদ্র ব্যবসাগুলোতে এগুলো ষাট পার্সেন্ট এর মধ্যে যারা পিছড়ো বর্গ, যেরকম শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তারা চালাচ্ছে। এবং এই ইউনিটগুলো কোনোটাই ব্যাংকের সাথে যুক্ত ছিল না। এরা গ্রাম অঞ্চলে বিভিন্ন যারা ঋণ দেন, যারা আমরা বলি ইনফর্মাল সোর্সেস, তাদের কাছ থেকে পয়সা নিয়ে তারা ব্যবসা করছিল। তো মুদ্রা লোন এই কারণেই চালু করা হলো যাতে এই যে দুই পক্ষের মধ্যে যে গ্যাপটা রয়েছে, মানে দূরত্ব যেটা রয়েছে, সেটাকে কম করে আনা যাক। মুদ্রার কাজ একটাই যে যত নতুন আজকে আমার প্রজন্ম যারা প্রথম জেনারেশন কাজ করতে চাইছেন, কিছু শিল্প দাঁড় করাতে চাইছেন এবং ছোট ছোট ব্যবসায়িক যারা যারা তাদের ব্যবসাটাকে বাড়াতে চাইছেন, মূলত তাদেরকে ধ্যান রেখে ভারত সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আট এপ্রিল দু হাজার পনেরোতে এই মুদ্রা লোনটি চালু করেন। যখন উনি চালু করেন তখন তিন ধরনের মুদ্রার মধ্যে ক্যাটাগরি করে দেন। একটা থাকে নাম দিয়েছিলেন শিশু, যাতে লোন পঞ্চাশ হাজার অবধি দেওয়া যায়। দ্বিতীয় ছিল কিশোর, যেখানে পঞ্চাশ হাজার এক টাকা থেকে পাঁচ লাখ অবধি ঋণ দেওয়া যেত। আরেকটা ছিল তরুণ, যেখানে পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ অবধি লোন প্রত্যেকটা যারা ব্যবসা করছেন তারা নিতে পারবেন। এই লোনগুলোতে কোনো ধরনের গ্যারেন্টি, কোল্যাটারাল লাগে না। এই উদ্দেশ্যেই করেছিলেন যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের পক্ষে কোনো ধরনের গ্যারেন্টি দেওয়া বা জমি জমা বন্ধক করিয়ে লোন নেওয়া সম্ভব ছিল না। তো তাদের যাতে সুবিধা হয় এবং ভারতের অর্থব্যবস্থা যাতে ভালো হয় এবং এরা উপরে আরও স্তরে উঠে আসতে পারে, তাদের জন্য এই স্কিমটা চালু করেছিলেন।
মানে এক কথায় আর্থিকভাবে স্বাবলম্বী করতেই জনগণকে।
হ্যাঁ, এখন ভারত সরকারের নির্দেশে আরেকটা ক্যাটাগরি চালু করেছেন, যারা তরুণে অর্থাৎ পাঁচ লাখ এক থেকে দশ লাখ অবধি ঋণ ভালোভাবে চালিয়েছেন তাদের জন্য দশ লাখ এক থেকে বিশ লাখ অবধি বাড়িয়ে দিয়েছেন। তো তাদের যাতে ব্যবসাগুলো আরও বাড়াতে সুবিধা হয় এবং তারা ব্যবসাটাকে আরও বিস্তার করতে পারে।
তো অনুপবাবু, তাদের সুদের হারটা কিভাবে নেওয়া হচ্ছে?
সুদের হার দেখতে গেলে ব্যাংক থেকে ব্যাংক চেঞ্জ হয়, মেনলি পঞ্চাশ হাজার অবধি নয় পার্সেন্টেই পাওয়া যায় এবং তার উপরে যে লোনগুলো থাকে তার ক্ষেত্রে বিভিন্ন ব্যাংকে কিছু কিছু রিস্ক থাকে, সেই রিস্কের উপরে কিছু কিছু করে ওদেরকে প্রিমিয়াম হিসাবে ইন্টারেস্ট একটু বেশি পে করতে হয়। আমরা যদি দেখি যে আমাদের ইনফর্মাল সেক্টর যেগুলো ছিল, যেখানে গ্রামে বসে যারা ঋণ দিত, যারা আমরা বলি লেনদার, ওদের ক্ষেত্রে মাসের সুদ ছিল দশ পার্সেন্ট, সেখানে বছরের সুদ অর্থাৎ মাসে এক পার্সেন্টও নয়। তো ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা এই লোন নিয়ে কাজ করতে।
এখনো পর্যন্ত ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে এই মুদ্রা যোজনায় কতজন লোক সুবিধা পেয়েছেন?
মুদ্রা লোন যবে থেকে চালু হয়েছিল, আমরা যদি সেই দিন থেকে দেখি তাহলে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক ত্রিপুরাবাসীর মধ্যে মোট উনপঞ্চাশ হাজার ছয়শো তেষট্টি জনকে লোন গেল বছর অবধি দিয়েছে। দু হাজার চব্বিশ পর্যন্ত উনপঞ্চাশ হাজার ছয়শো তেষট্টি জন লোক লোন পেয়েছে ব্যাংক থেকে, যার টোটাল যদি আমরা অ্যামাউন্ট করি কত নিয়েছে সেটা হচ্ছে তিনশো একাত্তর কোটি ছিয়ানব্বই লাখ লোন ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এখন অবধি দিয়েছে। শুধুমাত্র যদি আমরা গেল বছরেই দেখি, বিগত বছর দু হাজার চব্বিশ পঁচিশে, সেখানে ন হাজার চারশো পঁচানব্বই জন বেনিফিশিয়ারিকে আমরা লোন দিয়েছি, যেটা বিভিন্ন জেলায় আছে। তার টোটাল যে সাম হয় সেটা হচ্ছে একশো পঁচাত্তর কোটি পঁয়ষট্টি লাখ।
অনুপবাবু, আরেকটা বিষয়, আমাদের আজকের এই আলোচনা শোনার পর অনেক যুবক যুবতী বা অনেক ব্যক্তি চাইবে যে এই মুদ্রা যোজনায় লোন নিয়ে তাদের ব্যবসা বলুন বা বিভিন্ন কাজ বলুন আরেকটু বাড়ানোর জন্য, তো তাদের ক্ষেত্রে কিভাবে তারা যোগাযোগ করবে বা কি করতে হবে, কি ডকুমেন্ট লাগবে তাদের?
পঞ্চাশ হাজার অবধি লোনে শুধুমাত্র ডিক্লারেশনেই হয়ে যায় সে কি কাজ করতে চায়, তার একটা ব্যাংক খাতা অ্যাকাউন্ট হতে হবে ওই শাখায়। সেই শাখায় গিয়ে ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, সেখানে ওনার কাছে দিয়ে দেবে যে উনি থাকেন কোথায়, তা ওনার নাম কি, অ্যাড্রেস কি, সেটা ওরা ভেরিফাই করে নেয়।
এবং উনি যে কাজটা করছেন তার ভিত্তিতেই পঞ্চাশ হাজার অবধি লোন দিয়ে দেওয়া যায় এবং পঞ্চাশ হাজার অবধি লোনের মধ্যে একটা মুদ্রা কার্ডও দেওয়া হয়, যাতে ওনাকে ব্যাংকে আসতে না হয় বারবার পয়সা তোলার জন্য, উনি যে কোনো এটিএম থেকেও সেই পয়সাটা তুলতে পারেন।
আমাদের দেশের কেন্দ্রীয় সরকার তো মহিলাদের নানানভাবে, বিশেষ করে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন কাজ বা বিভিন্ন প্রকল্প জারি রেখেছেন। তো এই মুদ্রা যোজনায় কি মহিলারা কোনোভাবে আর্থিকভাবে সুবিধা পাচ্ছেন?
অবশ্যই আমরা যদি আমাদের যা আমরা এখন অবধি বেনিফিশিয়ারিজকে দিয়েছি তাদের মধ্যে মোর দেন ফর্টি পার্সেন্ট, চল্লিশ শতাংশেরও বেশি হচ্ছে মহিলাই, যারা ছোট ছোট সেলাইয়ের কাজ, তাঁতের কাজ বা বাঁশের কাজ যারা করছে তারাই নিয়েছে গোটা ত্রিপুরাতে। এবং আগামী দিনে এরা বাড়িয়েওছে, সেই ঋণের মূল্যটা বাড়িয়েছে যারা ভালোভাবে চালিয়েছে, এবং আগামী দিনেও ওরা আরও সুযোগ পাবে ব্যাংক থেকে।
আমাদের রাজ্যের বিভিন্ন এলাকা পাহাড়ি এলাকা রয়েছে, তো এই পাহাড়ি এলাকাগুলিতে মুদ্রা যোজনার সুবিধা যেন মানুষ ভোগ করতে পারে বা গ্রহণ করতে পারে, সেই জন্য আপনারা কিভাবে কাজ করেছেন বা কিভাবে সেই সুবিধার প্রচারটা করেছেন?
আমাদের যে এখানে হিলি এরিয়াজ আছে সেখানে মেনলি পিছড়া জাতি আমরা বলি, যেটা শিডিউল ট্রাইবস, এবং তাদের জন্য স্পেশালি আমরা এবার ছয়শোটা গাড়ি দিয়েছি, ইলেকট্রিক ভেহিকলস আমরা ফাইন্যান্স করেছি, সেটা মোটামুটি আট সাড়ে আঠেরো কোটির মতো। এটা আমাদের খুব ভালো একটা আমরা চালু করেছিলাম টিটিএডিসির সাথে জুড়ে, এবং এখানে অনেক মহিলারাও আছে যারা অ্যাপ্লাই মানে এই লোনটা নিয়েছেন, এবং এটা আমরা কম সুদেও দিয়েছি, এটা ছয় পার্সেন্ট সুদে ওদেরকে দেওয়া হয়েছে। ওদের অনেক সুবিধা হয়েছে, ওরা রোজগারের আয় পেয়েছে।
আমাদের আলোচনা একেবারে শেষ মুহূর্তে, সর্বশেষ আপনি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের একজন জেনারেল ম্যানেজার হয়ে মুদ্রা যোজনা নিয়ে রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমি সকল রাজ্যবাসীকে একটাই নিবেদন রাখবো যে আপনারা লোন নিন, আপনাদের কাজ বৃদ্ধি করুন, ভালোভাবে করুন, আরও দশজনকে জুড়ুন যাতে দশজন আরও স্বাবলম্বী হতে পারে। এবং অনুরোধ একটাই থাকবে, ভারত সরকার কোনো স্কিম যখন চালু করে জনগণের জন্যই চালু করে এবং ব্যাংক সহযোগিতা দিয়ে সেটাকে আগে নিয়ে যায়। অনুরোধ এটাই থাকবে, যে পয়সাটা আমরা দিই সেই পয়সাটা আপনার সময় মতো ব্যাংকে জমা করবেন, যাতে আমরা আজকে পঞ্চাশ হাজারকে দিতে পেরেছি, পরবর্তীকালে আরও দু লাখ লোককে দিতে পারি এবং রাজ্যের উন্নতিতে আমরা একটা অগ্রাধিক জায়গা নিতে পারি।
অনেক ধন্যবাদ অনুপবাবু আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম কেন্দ্রীয় সরকারের মুদ্রা যোজনা নিয়ে। এই যোজনায় রাজ্যের মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন সেই বিষয়টা আজ আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। আমাদের সঙ্গে আজ আলোচনায় ছিলেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের general manager Shri Anup Kumar Saha sir. তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের এই আলোচনায় সময় দেওয়ার জন্য, এবং ধন্যবাদ শ্রোতা বন্ধু আপনাদের প্রত্যেককে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় থাকব। আজ এ পর্যন্তই, নমস্কার।